আমি এখন পুরাতন তারটা মাপবো, এই জিরো জিরো হওয়ার পরে দেব। এই পুরাতন রানিং কয়েল, এটা হলো পুরাতন রানিং কয়েল, তার কতটুকু আছে? এক সাইডে আছে চারশো একচল্লিশ, তার মানে আমি সাড়ে চারশো ধরবো, সাড়ে চারশো সাড়ে চারশো নয়শো, নয়শো গ্রাম তার নিয়ে আসবো। রানিং রানিং নয়শো গ্রাম তার। আর স্টার্টিং স্টার্টিং হইল আটত্রিশ, এটাও আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম নিয়ে আসবে, একটু বেশি আনা লাগবে। এটা ইনসুলেশন ফাইটে গেছে, ওজনে কমে আসছে এই কারণে, ঠিক আছে। যেগুলো একবারে ইনসুলেশন ফাইটে গেছে, যখন ইনসুলেশন সহকারে আসবে একটু বেশি আসবে। কাজে আমি এখন এটা আছে স্টার্টিংয়ের দুই সেট, এটা এক সেট, তো আড়াইশো ধরে পাঁচশো আধা কেজি তার আনতে হবে, আমার একটু বেশি আনতে হবে। আর রানিংটা রানিং টোটাল তার আছে, রানিং টোটাল তার আছে কত? একুশ। আমি এটাও আমি সাড়ে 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 চারশো গ্রাম করে নয়শো গ্রাম, তো এটা চারশো একুশ গ্রাম আছে, আমি সাড়ে চারশো গ্রাম ধরলাম, আমি নয়শো গ্রাম তার আনবো। এটা রানিংয়ের রানিংয়ের নয়শো গ্রাম আর স্টার্টিংয়ের আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম, এইভাবে তার আনতে পারি। এদিকে আর একটু বেশি আছে, এটা পড়ে গেছে মানে, তাহলে বিয়াল্লিশ, এই সাড়ে চারশো গ্রাম, এই সাড়ে চারশো গ্রাম, হুম, চারটা, এই চারটা পিসের, চারটা পিসের চারটা, এই চারটা পিস টোটাল চারশো একচল্লিশ। আমি সাড়ে চারশো গ্রাম সাড়ে চারশো গ্রাম পাঁচশো গ্রাম, সাড়ে চারশো সাড়ে চারশো নয়শো গ্রাম, আর এটা এলো আটত্রিশ, তার মানে আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম, আধা কেজি হাফ গ্রাম, আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম। এটা দুই সেট কয়েল পাঁচশো গ্রাম তার লাগবে। স্টার্টিং স্টার্টিং পাঁচশো গ্রাম তার লাগবে। স্টার্টিং, এই স্টার্টিংটা আধা কেজি তার মানে, তার মানে পাঁচশো গ্রাম তার। আর রানিং রানিংটা সাড়ে চারশো করে দুই সেট নয়শো গ্রাম, নয়শো গ্রাম এটা, হ্যাঁ, সাড়ে চারশো সাড়ে চারশো নয়শো আটশো আর আধা আধা এক নয়শো গ্রাম। আর আড়াই আড়াই দুই সেট আড়াই আড়াই করে তাহলে আমার আধা কেজি। তাহলে এইভাবে আমার তারটা নিয়ে আসতে হবে। হ্যাঁ, তো এই তারের আমি এখন যাইয়া এটা তারে গ্যাস করব, কত নম্বর তার আপনাদেরকে বলে দেব। তারের এটা তারের মেশিনের মাধ্যমে তারের নাম্বারটা দেখব, তারপর আমরা তার নিয়ে আসবো। তাই না, কালকে আল্লাহ বাঁচালে আমরা এই মোটরটা বানবো। Okay viewers, এই তো আমি লিখে রাখছি সব হিসাব, এখানে আছে হিসাবগুলি লেখা, আমি কত গুনছি এতক্ষণ। এই যে ছয় গার্ডে তেত্রিশ পেজ দুই তারে, এরপর আট গার্ডে তেত্রিশ পেজ দুই গার্ডে, আট গার্ডে দুই তেত্রিশ পেজ দুই তারে, দশ গার্ডে পঁয়ত্রিশ দুই তারে পঁয়ত্রিশ পেজ, বারো বারো গার্ডে দুই তারে পঁয়ত্রিশ পেজ, আর এক তারে স্টার্টিং হলো এক তারে দশ গার্ডে হলো আটষট্টি পেজ, বারো গার্ডে আটষট্টি পেজ, এক তারে এক তারে। ওকে ভিউয়ার্স, ওকে আল্লাহ হাফেজ। ওকে ওকে আল্লাহ হাফেজ। এখন আমি সম্পূর্ণ তারের হিসাবগুলি এবং ওজন দিয়া মাইপা এবং যা লিখছি সবগুলি দেখালাম। আমি কোনো লুকোচুরি নাই, আমার কোনো ইয়া করি নাই, সম্পূর্ণ আমার কাছে আমার সাথে থাকলে সব কিছু শিখতে পারবেন। আমার part one, part two, part three যতটুকু আসে আমি সম্পূর্ণ পার্ট দিতে থাকবো। ওকে ভিউয়ার্স, ওকে আল্লাহ হাফেজ।